ইস, আমি তো জিরো পেয়েছি।
এই না ruhi, তুমি এত জিরো পেয়েছো, খুব খারাপ অবস্থা তোমার, ভেরি ব্যাড।
মা কি বলবে?
জিরো পেয়েছো তুমি। আজ থেকে তোমার খেলা বন্ধ, ঘোরা বন্ধ, গিফট বন্ধ, সবকিছু বন্ধ তোমার।
পাপা কি ভাববে?
ruhi, তুমি জিরো পেয়েছো? আমার মান সম্মান শেষ করে দিলে তুমি।
তুমি ঘুরতে যাবে না, গার্ডেনে যাবে না, খেলতে যাবে না, কোথাও যাবে না তুমি।
ruhi, আমি তোমার সাথে ঘুরতেও যাব না, খেলবো না, খাবো না। ঠিক।
সব খেলনা তোমার আমি বাইরে ফেলে দেবো, শুধু খেলা না। এখন থেকে শুধু পড়া পড়া আর পড়া। জিরো পেয়েছো তুমি, জিরো।
আরে ruhi, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? আরে দেখ না, আমি জিরো পেয়েছি। হ্যাঁ, জিরো পেয়েছিস? আমাকে জানি সবাই বাড়িতে খুব বকবে। আরে তুই একটা কাজ কর, জিরোর পাশে একটা ওয়ান লাগিয়ে দে, তাহলেই টেন হয়ে যাবে। হ্যাঁ, ফুল মার্কস। হ্যাঁ হ্যাঁ তাই করি। হ্যাঁ হ্যাঁ কর কর। আরে আমি মন খারাপ করছি কেন? আমি তো ফুল মার্কস পেয়েছি।
আরে mona এসো।
মা, আমি টেনে টেন পেয়েছি।
তাই নাকি? আরে বাহ, দারুণ ব্যাপার তো। আজকে তো তাহলে পার্টি বানতা হ্যায়। ঠিক আছে, এটা এখন ব্যাগে রেখে দাও
ঠিক আছে।
আর গিয়ে ফ্রেশ হয়ে নাও।
পাপা,
আরে এসেছো? কত পেলে?
আমি টেনে টেন পেয়েছি।
ওয়াও ruhi, তুমি তো আমাকে প্রাউড ফিল করালে। You are best girl. Hmm,
Thank you papa.
welcome Ruhi.
Mana, আমি তোর জন্য ম্যাঙ্গো মিল্কশেক বানিয়েছি, তাড়াতাড়ি চেঞ্জ করে চলে আয়, খেয়ে যা।
ঠিক আছে। আরে মা এত খুশি হচ্ছে কেন? আমি তো জিরো পেয়েছি। হুম, এখন কি হলো? তুই তোমাকে মিথ্যে কথা বলেছিস, পড়াশোনা করিসনি, জিরোকে দশ বানিয়ে দিয়েছিস। এখন যখন মা ভালোবাসছে তখন কেন ভাল লাগছে না? এখন ভোগ। আমারও মনে হচ্ছে আমি ভুল করেছি, কিন্তু আমি এখন কি করব? অত ভাবিস না, মাকে গিয়ে সব খুলে বল, মাকে সরি বল। না রে, মা আমাকে মারবে। তাহলে একটি মিথ্যের সাথে সাথে আরো মিথ্যে বলতে থাক। আমি তো মিথ্যে বলে ফেসেই গেলাম। যারা মিথ্যে কথা বলে তাদের সাথে এরকমই হয়। হুম। আরে শোন।
Mona, এই দেখ, নাও নাও মিল্কশেক খাও,
কেমন ভালো না?
হুম,
খাও খাও।
আজ তো আমার মিল্কশেকটাও ভাল লাগছে না। দু
Mona, টান টান, এই দেখ গিফট।
Wow, scooter!
হুম, এবার দেখ।
হ্যাঁ, লাইটও জ্বলে আবার।
হুম, না না না,
কি সুন্দর, কি সুন্দর! মা চালিয়ে দেখি।
Pretty little baby, pretty little baby. এরকম রেজাল্ট করলে আরো এরকম অনেক গিফট পাবে।
ঠিক আছে, এখন আমি একটু পরে নিই, পরে খেলবো।
হুম, বাহ, আমার মেয়েটা এত সিনসিয়ার হয়ে গেছে। গুড, পড়ো।
এবার আমি ভালো করে পড়বো যাতে টেনই পাই।
Ruhi, চলো আজ তোমার ফেভারিট পিৎজা খেয়ে আসি। তুমি এত ভালো রেজাল্ট করেছো।
না পাপা, আমি যাব না।
কেন?
না পাপা, আমি যাব না, আমার খিদে নেই।
চলো চলো চলো,
না না, যাব না।
আরে চলো চলো।
না, আমার খুব ঘুম পাচ্ছে, আমি ঘুমিয়ে পড়বো।
তাহলে এখন খাবে না?
না, আমার শরীরটা ভালো লাগছে না, ঘুমিয়ে পড়ি।
ঠিক আছে।
ও ও ও ও এটা গল্প হলেও পারতো, পাতা একটা আধটা পড়তাম খুব।
কি হলো mona, ঘুমাচ্ছিস না কেন?
না, আমার ঘুম আসছে না, আমি তোমার সাথে কিছু শেয়ার করতে চাই মা।
কি হয়েছে বলো, কি হয়েছে mona বলো?
মা, আমি টেন মার্কস পাইনি, আমি জিরো পেয়েছিলাম।
হ্যাঁ, জিরো পেয়েছিস? তাহলে মিথ্যে কথা কেন বলেছিস?
কারণ আমি ভেবেছিলাম তুমি আমাকে বকবে।
তাই এখন বকবো না?
বকো মা বকো, আমি ভুল করেছি। একে তো আমি জিরো পেয়েছি, আবার তোমাকে মিথ্যেও বলেছি।
আমি জানতাম mona যে তুমি জিরো পেয়েছো।
হুম,
হ্যালো, ruhi's মম।
হ্যাঁ ম্যাম।
ruhi কিন্তু এখন খুব ফাঁকি দিচ্ছে, দেখেছেন তো ও জিরো পেয়েছে। ওকে একটু কেয়ার করবেন যাতে নেক্সট ম্যাথসের এক্সামগুলো এরম না হয়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি দেখব।
হ্যাঁ তুমি জানতে, তাও কিছু বলনি আমাকে।
আমি ওয়েট করছিলাম যে কখন তুমি সত্যি কথাটা নিজের মুখে বলো।
আমার সত্যি খুব খারাপ লেগেছে মা, সরি।
আমি জানি mona, এই জন্য তোমার খেলতেও ইচ্ছে করছিল না, আর পাপা যখন বললো তখন পিৎজা খেতেও যেতে চাওনি।
কিন্তু মা, এখন পাপাকে কি বলবো? পাপা কি ভাববে?
ওটাই ভাবছি।
নেক্সট বার যেন ভালো করে পড়াশোনা করা হয় আর সত্যি দশে দশ আসে।
হ্যাঁ তুমি সব শুনেছো?
মিথ্যে কথা বলে জিতেও তুমি কখনো সুখী হতে পারবে না, তাই সত্যি কথা বলে হেরে যাওয়াও অনেক ভালো।